প্রতিবন্ধী সন্তান জন্ম দিয়েছি, তাই শ্বশুরবাড়ি থেকে আমাকে আর আমার বাচ্চাকে বের করে দিয়েছে। ভালোবেসে পালিয়ে বিয়ে করেছিলাম, আর প্রতিবন্ধী সন্তান হওয়াতে সম্পূর্ণ দোষ পড়েছে আমার উপরে। মাত্র 23 বছরে 4 বছরের প্রতিবন্ধী বাচ্চার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছি। বাবা মা, স্বামী এবং শ্বশুরবাড়ি কারো কাছ থেকে কোনো ধরনের সাহায্য পাইনি। একটা সন্তান পৃথিবীর সবার কাছে যেমনই হোক না কেন, সে তার মায়ের কাছে তার নিজের সন্তান, তার নিজের অমূল্য রতন।
কেন?
এর থেকে বড় আর কিছুই না, হোক সে প্রতিবন্ধী হোক সে ট্যালেন্টেড। মা বাবা নাকি সন্তানের বিপদের সময় তাকে একা ফেলে রেখে চলে যায়। এই কথাটা আমার মা বাবাকে না দেখলে কখনোই বিশ্বাস করতাম না। আর আমিও একজন মা, শুধু একজন মা হয়ে আমার প্রতিবন্ধী সন্তানটাকে নিয়ে টিকে থাকার জন্য কত কিছুই না করেছি, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন ক্লাস 9-এ উঠেছিলাম তখন একটা ছেলের সাথে আমার বেশ ভালো সম্পর্ক হয়। প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেম, তারপর বিয়ে। বিয়ে পর্যন্ত এগিয়ে যাওয়ার ব্যাপারটা খুব বেশি সহজ ছিল না, বলতে গেলে একদমই আমার পরিবারের বিরুদ্ধে গিয়ে তারপর আমি বিয়েটা করেছি।
বলতে
আমরা প্রায় 3 বছর সম্পর্কে ছিলাম। কলেজে ওঠার কিছুদিন পর থেকেই আমার বাড়িতে বিভিন্ন জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসতে থাকলো। আমি তাকে ব্যাপারটা জানিয়েছি। আমরা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতাম, সেজন্যই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের সম্পর্কের কথা আমরা পরিবারকে জানাবো আর তাদের মতামত নিয়ে তারপর আমরা বিয়ে করব।
আর আর
আমার স্বামীর পরিবার থেকে আমাকে মেনে নিলেও আমার বাবা আর মা আমার স্বামীকে আর তার পরিবারকে একদমই মেনে নিতে পারেনি। বাবা আর মা আমার HSC পরীক্ষার আগেই আমাকে বিয়ে দিয়ে দিতে চেয়েছিল।
এক
একটা ভালো ছেলে দেখে আমার বিয়েও ঠিক করে ফেলে। বাবা আমাকে অনেকবার বোঝানোর পরও যখন আমার সিদ্ধান্তে রাজি করাতে পারছিলাম না, তারপর আমি শেষ পর্যন্ত আমার স্বামীর হাত ধরে আমি বাপের বাড়ি থেকে চলে যাই।
তা
আর তারপরে আমরা পালিয়ে বিয়ে করে ফেলি।
বি
বিয়ের পর আমার শ্বশুর বাড়ি থেকে আমাদের মেনে নিলেও আমার বাবা মা তখন পর্যন্ত মেনে নেয়নি, এখনো পর্যন্ত কিন্তু আমাকে মেনে নেয়নি। এই ঘটনার পর আমার বাবা মায়ের সাথে যখন কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলাম না, তারপর আমরা স্বামী স্ত্রী মিলে বুদ্ধি করলাম যে আমার একটা সন্তান নেই, তাহলে হয়তোবা আমার মা বাবা নাতি নাতনির মুখ দেখে আমাকে মেনে নিতে পারে। আমাদের জীবনের এই সিদ্ধান্তটাই আজকে আমাকে এখানে দাঁড় করিয়েছে।
আমার
আমার বিয়ের প্রায় 3-4 মাস পরই আমি প্রেগনেন্ট হয়ে যাই। আর আমার বাচ্চা যখন জন্ম নিয়েছিল তখন কিন্তু সে একদম স্বাভাবিক বাচ্চাদের মতোই জন্ম নিয়েছিল। তার এই অস্বাভাবিক লক্ষণগুলো ধরা পড়েছে যখন তার বয়স 1.5 বছর তখন থেকেই। আমার সন্তান হবার কথা শুনেও আমার বাবা মা আমাকে দেখতে আসেনি অথবা আমার সাথে যোগাযোগও করেনি। আমার জীবনের সব থেকে কঠিন মুহূর্তগুলো আমি পার করেছি যখন আমি গর্ভবতী ছিলাম তখন। সেই সময়টাই যখন নিজের বাবা মাকে ছাড়া পার করতে পেরেছি, তাহলে হয়তোবা বাকিটা জীবনও আমি তাদেরকে ছাড়া পার করতে পারবো। বাচ্চারা যখন তাদের বয়স 3 মাস তখন থেকে তারা বুঝতে পারে তাদের নাম কি, তাদের সবাই কি বলে ডাকে। বাচ্চারা 6 মাসেই অ্যানালাইজ করতে পারে তার আশেপাশে কি ঘটছে, কখন তাকে হাসতে হবে এবং কখন তাকে কান্নাও করতে হবে। কিন্তু আমার মেয়ের বয়স 1.5 বছর হয়ে যাবার পরেও সে বুঝতেই পারে না আমরা তাকে কি নামে ডাকি, সে কখন আমাদের ডাকে সাড়া দিবে। তার সমবয়সী সবগুলা বাচ্চার থেকে সে অনেকটা পিছিয়ে ছিল। প্রথম প্রথম আমি ব্যাপারগুলো খুব বেশি লক্ষ্য না করলেও তারপর দেখলাম যখন সবাই আমাকে বলল তুমি প্রতিবন্ধী সন্তান জন্ম দিয়েছো, তোমার বাচ্চাকে ডাক্তার দেখাও, তার চিকিৎসা করা দরকার। শেষ পর্যন্ত আমি আমার বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যাই এবং ডাক্তার বলে আমার বাচ্চা কানে শুনে না, তাই সে কথা বলতে পারে না, স্বাভাবিক বাচ্চাদের তুলনায় তার হাড়গুলো অনেকটা বাঁকা, তাই সে ভালো মতো হাঁটাও চলা করতে পারে না অথবা নিজে নিজে খেতেও পারে না।
যখন
যখন সবাই জানতে পেরেছে আমার বাচ্চা শারীরিকভাবে সক্ষম না, তারপর থেকে আমার শ্বশুরবাড়ির সবাই আমার সাথে খারাপ আচরণ শুরু করে। এমনকি আমার বাচ্চাটাকেও শ্বশুরবাড়ির কেউ আর আগের মতো আদরও করে না, ভালোবাসে না। আমার স্বামী তো এমন কথাও বলে, এই বাচ্চাটা নাকি তার নয়, অন্য কারো সন্তান নাকি আমি তার বলে চালিয়ে দিয়েছি। বাচ্চার ওষুধগুলোও তো আমাকে ঠিক মতো কিনেও দিত না। আর এইদিকেও আমার বাবা মায়ের তো কোনো খোঁজ খবরই নেই। শেষ পর্যন্ত আমি আমার বাচ্চাকে নিয়ে সেই বাড়ি থেকে বের হয়ে যাই। আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে আমার সন্তানকে রাস্তায় ফেলেছে, কিন্তু আমি তো মা, আমি আমার সন্তানকে কখনো রাস্তায় ফেলে রাখতে পারি না। আমি এখন দর্জির কাজ করি, আর দর্জির কাজ করে আমার সন্তানকে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বাচ্চাকে নিয়ে বাহিরে অনেক ধরনের কাজ করার চেষ্টা করেছি, তবে সেগুলো সম্ভব হয়ে ওঠেনি। বাবা ছাড়া একটা বাচ্চাকে লালন পালন করা যে কতটা কঠিন সেটা শুধু তারাই বুঝবে। যে সমস্ত মায়েরা বাচ্চা এবং সংসার একা হাতে সামলাচ্ছে, আসলে আমাদের সমাজে একজন বাবা তার সন্তানকে ফেলে দিলেও একজন মা কোনোদিনই তার সন্তানকে ফেলে দিতে পারে না। যাই হোক, এই গল্পের সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই, এটা আরেকজন আপুর জীবন কাহিনী। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে সুন্দর আরেকটি কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।